চলো কাকিমা চলো।
এই মুহূর্তে যে চাঞ্চল্যকর খবরের দিকে চোখ রাখবো, বিয়ের দাবিতে মাতালহাট গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়ির সামনে ধর্নায় এক যুবতী। ঘটনা চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মঙ্গলবার দুপুরে মাতালহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মানবেন্দ্র রায়ের বাড়ির সামনে ধর্নায় বসে ওই যুবতী। ওই যুবতীর অভিযোগ, ওই গ্রাম পঞ্চায়েতের প্রধানের ছেলের সাথে দীর্ঘদিন ধরেই তার সম্পর্ক, এমনকি তাদের বিয়ে হয়েছে বলেও তিনি দাবি করেন। শুধু তাই নয়, শারীরিক সম্পর্ক হয়েছে বলে ওই যুবতী অভিযোগ করেন। তিনি আরো বলেন, পরবর্তীতে মানবেন্দ্র রায় ও তার ছেলে তাকে মানতে অস্বীকার করে। দীর্ঘদিন ধরেই প্রধান ও তার ছেলের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও কোনোভাবেই যোগাযোগ করা সম্ভব হয়নি বলে ওই যুবতী অভিযোগ করেন। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, বিয়ের দাবিতে মাতালহাট গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়ির সামনে ধর্নায় এক যুবতী এবং ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মঙ্গলবার দুপুরে মাতালহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মানবেন্দ্র রায়ের সামনে ধর্নায় বসে ওই যুবতী। ওই যুবতীর অভিযোগ, ওই গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলের সাথে দীর্ঘদিন ধরে তার সম্পর্ক, এমনকি তাদের বিয়ে হয়েছে বলেও তিনি দাবি করেন। শুধু তাই নয়, শারীরিক সম্পর্ক হয়েছে বলে ওই যুবতী অভিযোগ করেন। তিনি আরো বলেন, পরবর্তীতে মানবেন্দ্র রায় ও তার ছেলে তাকে মানতে অস্বীকার করে। দীর্ঘদিন ধরেই প্রধান ও তার ছেলের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও কোনোভাবেই যোগাযোগ করা সম্ভব হয়নি বলে ওই যুবতী অভিযোগ করেন। তাই এদিন বিচারের দাবিতে গ্রাম পঞ্চায়েত প্রধানের বাড়ির সামনে ধর্নায় বসেন ওই যুবতী। জানা যায়, ওই যুবতীর বাড়ি দিনহাটার পুটিমারি সংলগ্ন এলাকায়। ওই ধর্নায় খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ সেখানে পৌঁছে যায় এবং একাধিকবার ওই যুবতীকে বোঝানোর চেষ্টা করে পুলিশ আধিকারিকরা। পরে বাধ্য হয়ে দীর্ঘ দু ঘন্টা পর ধর্ণা চলার পর ওই যুবতীকে পুলিশ আটক করে নিয়ে যায় দিনহাটা থানায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এদিকে এই ঘটনা নিয়ে মাতালহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মানবেন্দ্র রায়ের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, সবটাই রাজনৈতিক চক্রান্ত এবং তিনি যাতে রাজনৈতিক দিক দিয়ে উঠতে না পারেন সেই জন্য তাকে ফাঁসানো হচ্ছে বলেও তিনি অভিযোগ করেন।
আপনি কমপ্লেন দেন না, কমপ্লেন দিয়ে থানায় গিয়ে কমপ্লেন দেন, থানায় গিয়ে কমপ্লেন, যে ঘটনা হয়েছে আপনি পুরো বিস্তারিত ভাবে লিখে যারা যারা করছে তাদের নামে কমপ্লেন দিন। আপনার যদি বাড়িতে হেনস্থা হবে আপনার বাবা মার নামে কমপ্লেন করতে পারেন আপনি।
হুম,
আপনার সাথে কথা আছে। কেন আপনি আসবেন না? তাহলে কেন পুলিশরা এখানে আসলো?
চলো গাড়িতে আসো, ওকে নিয়ে চলো। চলো কাকিমা চলো, এই কাকিমা চলো, কাকিমাকে চলো, এই কাকিমা ওকে ধরো। হ্যাঁ, তুমি তো তুমি তো কমপ্লেন করতে পারবে না, এক ঘন্টা পার হয়ে গেল।
যুবতী কি বলছেন শুনে নেব।
কি জন্য বসেছ?
আমি এখানে বসছি এই জন্যেই যে আমি ওকে আহ, আমাদের রিলেশন ছিল, বাট তারপর বিয়ে হচ্ছে এই যে এই বাড়ির ছেলের সঙ্গে,
কার সাথে রিলেশন? কি নাম?
কি নাম?
অর্পণ রয়। আর ওনার বাবা বর্তমানে প্রধান তো,
কি বাবা?
মানবেন্দ্রনাথ রয়।
কতদিনের রিলেশন?
আমাদের রিলেশন ছিল, আহ, দীর্ঘদিনের রিলেশন ছিল। তারপর আর কি আমাদের গ্রামের মানুষ আর কি বিয়ে দিয়ে দেয়, কারণ ওর সঙ্গে আমাকে একসঙ্গে পাইছিল জন্য বিয়ে দিয়ে দিয়েছিল। তো ওর আহ, বয়স ওভাবে হয়নি, আমারও বয়স হয়নি। তো বাড়ির লোক বলছিল যে যখন একুশ বছর হয়ে যাবে তারপর আর কি আমাদের বিয়ে ঠিয়ে দিবে, এভাবে বলছিল। কিন্তু তারপর থেকে আহ, যখন থেকে আর কি প্রধান হয়েছিল, মানে যখন আমাদের রিলেশন ছিল তখন প্রধান ছিল না, তারপরে যখন এরকম হয়ে গেছিলো প্রধান হওয়ার পর থেকে আমাদেরকে আর মানে আমাকে আর পাত্তা দেয় না। তখন থেকে আর ফোন করে না, তখন থেকে আর কথা তো হয় না, এটা হয় না ওটা হয় না।
কি চাও তুমি?
আর কথা বলা অনেকবার চেষ্টা করছিলাম ওর বাবার সাথে, আহ, তো ওনারা বলে যে এখন আর মানে কোনো কিছু বলে না, যেহেতু বর্তমানে প্রধান আছে।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
এই এক বছর আগে।
কোথায় হয়েছিল বিয়ে?
ওটা হয়েছিল আমাদের বাড়ির পাশে।
রেজিস্ট্রি হয়েছিল কি?
না, কারণ আম- ওর বয়স কম ছিল, সেজন্যই বলছিল যে আহ, একুশ বছর যখন হয়ে যাবে তারপরে আর কি রেজিস্ট্রি, মানে আম- আমি আমার বাড়িতে থাকবো, হ্যাঁ, আর ছেলে ছেলের বাড়িতে থাকবে, এভাবে বলছিল। যখন একুশ বছর হয়ে গেছে, মানে একুশ বছর হওয়ার আগের থেকে যোগাযোগ বন্ধ করছে। একুশ বছর যখন হয়ে গেছিল তখন থেকে আর মানে আর কি কোনো পাত্তা দেয় না। অনেকবার কল করার চেষ্টা করা হয়েছে, অনেকবার ইয়ে করার চেষ্টা করা হয়েছিল, তারপর থেকে আর কোনো পাত্তা দেয় না, তারপর থেকে আর কোনো ইয়ে করতে দেয় না।
তো বাড়িতে তো ঢুকতে পারতে, বাইরে বসলে কেন?
বাড়িতে তো দরজা বন্ধ, গেট বন্ধ।
ছেলের সঙ্গে কথা হয়?
ছেলের সঙ্গে তো এখন হয়নি, এই যে বললাম একুশ বছরের হওয়ার আগের থেকে যোগাযোগ বন্ধ করে দিয়েছিল।
হ্যাঁ।
বাড়ির লোকের সঙ্গে কথা হয়েছে?
না, হয়নি এখনো।
কখন এসেছো আজকে?
আমি হলো আধা ঘন্টার মতো হলো।
তাহলে এখন তোমার দাবি কি?
এখন আমার দাবি এটাই যে বিয়ের প্রতিশ্রুতি দেওয়ার পর আমার সঙ্গে শারীরিক সম্পর্ক অনেক করা হয়েছিল এবং এদের বাড়িতে সবাই জানতো, হ্যাঁ এদের বাড়িতে সবাই জানতো, কিন্তু তারপর থেকে যখন থেকে আর কি প্রধানই হয়ে গেছিলো তখন থেকে তো পাত্তা দেয় না, দেয় না ঠিকই। তারপর আরো আবার জোর খাটা এই জন্যই যে তৃণমূলে আগে বিজেপিতে ছিল, এখন তৃণমূলে যাওয়ার পর থেকে ওদের জোর বেশি হয়ে বেশি হয়ে গেছে, সেজন্য আরো এখনই পাত্তা দিচ্ছে না। তো আমি এটাই চাই যে আমি ওদের যতই টাকা থাক আমি জানি না, বাট আমার এটাই বিচার চাই যে একটা মেয়ের সঙ্গে এত শারীরিক সম্পর্ক হওয়ার পর, মানে বিয়েও হয়ে গেছিলো, যেহেতু আমরা দুজন দুজনকে ভালোবাসছিলাম, তো আমি ভালোবাসা ভালোবাসার প্রতিশ্রুতিও চাই এবং বিয়ে হয়ে গেছিলো, আমি এর সঙ্গে থাকতে চাই, এটাই আমার আজকে চাওয়া।
থানায় যাবে, কথা হলো, এখন কি কথা হলো?
ও বলতেছে যে আসবে না।
এবার পুলিশ তো তোমাকে বারবার বলছে থানায় যেতে, এবার তো পুলিশ তো তোমার সব দাবি মেনে নিচ্ছে, এখন কি করবা?
এখন তো কি দাবি মেনে নিবে ওরা?
এই যে কথা বলতে চাইলে কথা পর্যন্ত বলাই দিল।
কথা বলার কথা বলতেছে না। আমি যে ওখানে যাবো, ওরা যে আমাকে বলতেছে ওই যে কেস নাকি ডায়েরি করতে, তো ওটা করার পর আমি ওরা যদি আমাকে যদি রাখে, আমাকে হোমে বা যেই যাক না কেন, আমি বাড়ি আসতে চাই না। তার কারণ আমার লাইফ তো শেষ হয়ে গেছে এক নম্বর কথা, দ্বিতীয়ত ওর জন্য আমার পড়াশোনা শেষ হয়েছে। এখনো পর্যন্ত আমি কলেজ আমার কমপ্লিট হইতো এবার, কিন্তু আমার কলেজ টলেজ কোনো কিছু কমপ্লিট হয়নি। হ্যাঁ, আমার এই লাইফ নিয়ে আমি কোথায় যাবো? না কোনো কাজ করতে পারবো, না কোনো কিছু করতে পারবো, এক নম্বর কথা। দ্বিতীয়ত পুলিশ যদি আমাকে যদি সারা জীবনের জন্য যদি রাখে হোমে বা যেই জায়গায় হোক না কেন, আমাকে যদি ঝাড়ুরও কাজ দেয় আমি সেখানে করতে রাজি আছি, কিন্তু আমি বাড়ি আসতে চাই না।
কি কথা হলো, কি বললো ছেলের বাবা?
ওর বাবা এটাই বললো যে আমাকে তো বলে প্রেম করেনি, ওর ছেলের সাথে ছেলের সাথে কথা বলতে বলতেছে।
এই ঘটনার প্রসঙ্গে স্থানীয় বাসিন্দারা কি জানাচ্ছেন শুনে নেব।
কি হয়েছিল ঘটনাটা? কি এখানে বাড়ির সামনে
আজকে কি রিলেশন রিলেশন নিয়ে এই যে ঘটনা হয়েছিল, তা সেটা তো দুই তিন বছর আগে ডিসমিস হয়ে গেছে।
আচ্ছা,
আবার শুনলাম ওই মেয়েটা আসছে আবার,
কি নিয়ে ডিসমিস হলো, কিভাবে হলো,
জানি না ওটা ওরা ওরা কি করছে।
মেয়ে দাবি করতে, মেয়েটা তো দাবি করতেছে বিয়ে হয়ে গেছে মন্দিরে,
যদি বিয়ে হয়েছে তো সে ডকুমেন্ট দিলে দেখ, যদি বিয়ে হয়ে থাকে ডকুমেন্ট দিলে দেখ, রেজিস্ট্রেশন যদি হয়ে থাকে সেটা দেখ।
না তখন নাকি আঠারো হয়নি, ওই জন্য মন্দিরে বিয়ে হয়েছে।
হ্যাঁ,
কি মনে হয় কিসের জন্য আবার বসলো, কি মনে হয়?
ওটাই জানি না এখন কিসের জন্য, এখন হয়তো আরো কোনো ছল আছে ওনাদের মধ্যে।
এর আগে কি এই বাড়িতে ধর্ণা হয়েছিল?
এরপরে তো ধর্ণা নি,
মানে এর আগে যখন মীমাংসা হয়েছিল তখন কি কোনো টাকা পয়সার মীমাংসা হয়েছিল এরকম কিছু?
হ্যাঁ ওই রকম না, আমরা একটু শুনছিলাম যে মীমাংসা হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে।
কি হয়েছিল ঘটনাটা?
চলো গাড়িতে আসো, চলো উঠো উঠো উঠো।
এদিকে এই ঘটনা নিয়ে আমাদের প্রতিনিধি যখন মাতালহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মানবেন্দ্র রায়ের সঙ্গে যোগাযোগ করে এবং তিনি জানায় যে সবটাই রাজনৈতিক চক্রান্ত এবং তাকে কোনোভাবেই রাজনৈতিক দিক দিয়ে উঠতে না পারেন সেই জন্য তাকে ফাঁসানো হচ্ছে বলে তিনি অভিযোগ করেন।
কি বলবো আমি এটা নিয়ে? রাজনৈতিক চক্রান্তকে আমাকে ছোট করার জন্য চেষ্টা করছে বিরোধীরা, করতেই পারে কেউ না কেউ। এটা শুনুন, আমার বিরোধী যে কেউ হতে পারে, ঠিক আছে, সেটা কেউ না কেউ করছে, বিরোধী দলের লোকও করতে পারে, আমার দলের মধ্যে সেটা বলছি না আমি, বিরোধী দলের লোকই করবে, হতে পারে। এই এক নাম্বার। দ্বিতীয়ত কথা হচ্ছে এটাকে আমাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, ছোট করানোর চেষ্টা হচ্ছে। এবার আমার ছেলে, নাবালক ছেলেকে ওরা এর আগে একটা ঘটনা ঘটিয়েছিল, সেটার থেকে ওরাই অব্যাহতি করছে যে না আমরা এটা স্বীকার করে নিয়েছি। তারপরে আজকে এটাকে কোনো না কোনো প্ররোচনায় পা দিয়ে এটা আজকে ঘটনাটা ঘটাচ্ছে, যাতে মান সম্মানটাকে হানি করা যায়, সেটা বুদ্ধি করছে। আর কিছু বলতে পারবো না আমি।